আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের শেয়ার করছি, আশা করি ভালো লাগবে।
আগেই চলে যাচ্ছে। কি কি এনেছো দেখাও, তোমার বন্ধুদের দেখাও কি কি কিনে এনেছো। স্কুলে কি পড়াশোনা হলো?
এই
হ্যাঁ, এটা কি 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 এগুলো বলো?
মোমবাতি।
মোমবাতি। এখানে করো, এখানে করো, এখানে করে দেখাও। হ্যাঁ, কই হোক। দেখো বন্ধুরা, এটা তো ইয়ে কি সব জিনিস কিনে এনেছে ওর পাপার সাথে গিয়ে স্কুল থেকে, এরম করে নিয়ে এই হয়ে গেল, এরম করে ফাটাতে হবে, তাই তো? নাও করো, যা হলো না।
চল বাইরে।
আর কি কি কিনেছো তোমার বন্ধুদের দেখাও। আনহার আজকে কি, আজকে তো শবে বরাতের রাত, আজকে তো ইবাদতের রাত, এইসব কি কিনে এনেছো তুমি স্কুল থেকে গিয়ে?
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
আনহার কাণ্ড দেখুন, আনহা স্কুল থেকে গিয়ে এই সবগুলো কিনে এনেছে।
আরে আরে এই দেখো, আরে এই দেখো,
বাপরে, ফুলঝুরি। আর তো আজকে তো আল্লাহকে ডাকতে হয়, আজকে তো নামাজ পড়তে হয়, দোয়া করতে হয়।
আরে আরে এই দেখো,
ও কিচ্ছু শুনছেই না কথা আমার, ওর মনের মতো জিনিস সব কিনে নিয়ে চলে এসেছে।
এই দেখো,
আপনাদের বাচ্চারাও কি আজকে এই এইরকম কাজ করেছেন?
এই দেখো, আর একটা, এই দেখো মোমবাতি।
আমাকে কমেন্ট করে জানাবেন তো বন্ধুরা। আরে বাবা রে, হ্যাঁ কত কি নিয়ে চলে এসেছে দেখো। হ্যাঁ, এই স্কুল থেকে আসার পথে পাপাদের সাথে এইগুলো কিনে এনেছে।
আরে এটা না,
আচ্ছা শোনো না, তোমার বন্ধুদের জিজ্ঞাসা করো ওরা কিনেছে কি, বলো তোমরাও কিনেছো
বন্ধুরা, তোমরা তোমরা কি কিনেছো?
এইসব?
কিনবে
এগুলো কি কি জিনিস, এগুলো কি করতে হয় এগুলো? বোম কোথায় মারবে বোম তুমি?
বোম। আমি কাল
কার মাথায় ফাটাবে? আমার মাথায় ফাটাবে?
এরকম এটা আমি সাজাতে পারবো। এটা আগে আমরা আগে সাজালে
যে যতই বলো বাচ্চাদের এখন এসব শুনবে না। কি কি ধরো, হাতে করে একবার ধরো, ধরে দেখাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তো আমি
আর এক হাতে এই ফুলঝুরিটা নাও, না এই হাতে, দু হাতে, এই হাতে এইটা ধরো, আর এই হাতে এইটা ধরো, রকেট। আর আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, এদিকে তাকাও। হুম, হাসো, উঠে দাঁড়াও একবার,
মামি এরকম কালকে আমি আমি এই ভাত খেতে গেছিলাম, তখন ওখানে একটা ফুল ধরেছিল, তখন একটা ওখানে ফুল ধরেছিল, তখন তখন নিতে নিতে একটা লোকের বলছিল।
ভালো করে কথা বলো। হ্যাঁ, পড়েছিল।
হ্যাঁ
আর তুমি তো লজেন খেয়ে খেয়ে পুরো তোতলা হয়ে যাচ্ছ, তোমার কিচ্ছু কথা কেউ বুঝতে পারছে না। আর শোনো আমার কথা শোনো, আর তুমি তো ওখানে নানাকেও বলেছো কিনে রাখতে, তুমি কত ফাটাবে এসব? হ্যাঁ, তাই নানাকে বারণ করে দিই। হ্যাঁ আনা, নানাকে বারণ করে দেবো কিনতে, ওখানে আর কিনে, তুমি তো এত কিছু কিনে এনেছো পাপার সাথে গিয়ে, তাহলে ওখানে বারণ করে দিই, ওকে? হ্যাঁ, তাই এগুলো গুছাবে কে?
তুমি।
আমি গুছাবো? ছোট্টখাটো যে ভিডিওটা শেয়ার করলাম, যতই যাই বলুন বাচ্চারা তো আর এইসব বোঝে না। রাস্তাঘাটে এত পরিমাণে এগুলো বিক্রি হচ্ছে যে এগুলো না নিয়ে ও ঘরে আসতে পারেনি। ওর পাপাকে আমি অনেক করে বললাম এইসব কেন কিনলে, মানে ছোটো থেকে এইসব শেখালে তো এইসবই শিখবে, কিন্তু বললো দেখো ও বাচ্চা, বড় হলে ঠিক ও শিখে যাবে, এইসব করতে নেই। আজকে ইবাদতের রাত, অবশ্য আমি আজকে ওকে কিচ্ছু করতে দেবো না, হয় কাল রাতে করবে না পরশু দিন রাতে করবে। কোনো বড় vlog আমি আর এডিট মানে কিছু করিনি, মানে ঘরে অনেক কিছুই হচ্ছে কিন্তু আমি আর ওইসব ভিডিও করতে যাইনি। ছোট্টখাট্ট আজকে ভ্লগের মাধ্যমে আজকের দিনটা, আজকের আজকের ভিডিওটা আমি এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।